শিবের হাতে ত্রিশূল এলো কোথা থেকে? ডমরুর উৎসই বা কোথা থেকে? মনে করা হয় সৃষ্টির শুরুতে যখন শিব ব্রহ্মনাদ থেকে আবির্ভূত হন, তখন তার সঙ্গে সত্য, রজ ও তমগুণের আবির্ভাব ঘটে। এই তিনটি গুণের রূপক হল ত্রিশূল। অন্য এক মতে বলা হয়েছে শিব হলেন স্বয়ম্ভূ, তিনি নিজের চেতনায় সৃষ্টি হয়েছেন এবং সমস্ত অশুভ এবং সৃষ্টির জন্য ক্ষতিকারক তা সংহার করার দায়িত্বে রয়েছেন। সংহারের জন্য প্রয়োজন অস্ত্রের। জানা যায় সেই অস্ত্র নির্মাণের ভার পড়ে বিশ্বকর্মার ওপর। বিষ্ণু পুরাণ মতে মহাদেবের অস্ত্র তৈরির ভার পড়ায় পরে বিশ্বকর্মা অত্যন্ত চিন্তায় পড়েন, কারণ অস্ত্র তৈরি করতে হলে তা মহাদেবের উপযুক্ত হতে হবে, তার ক্ষমতাও হতে হবে বিরাট, শক্তির উৎস হতে হবে চিরকালীন। ঘটনাক্রমে সেই চিন্তার সমাধান সূত্রও মেলে। বিশ্বকর্মার কন্যা সংজ্ঞার সঙ্গে বিবাহ হয়েছিল সূর্যের, অথচ সূর্যের প্রবল তেজের কারণে সংজ্ঞা পড়েছিলেন বিড়ম্বনায়। তখন বিশ্বকর্মা আট ভাগে সূর্যকে ভাগ করেন ও সূর্যের তেজের সাহায্যে দেবতাদের অস্ত্র নির্মাণ করেন। এমনই এক শক্তিশালী অস্ত্র ছিল ত্রিশূল। ফলে সূর্যের তেজও কিছুটা কমে। সূর্যপত্নী সংজ্ঞা স্বস্তি লাভ করেন। অবশ্য ধর্মে ত্রিশূলের তিনটি ফলার ভিন্ন ভিন্ন ব্যাখ্যা আছে। মনে করা হয় তিনটি ফলা সৃষ্টি, স্থিতি, বিনাশকে বোঝায়। আবার অন্য এক ব্যাখ্যা অনুসারে অতীত, বর্তমান ও ভবিষ্যৎকে বোঝায় ত্রিশূল, যা মহাকালের নিয়ন্ত্রণে রয়েছে। এবার আসা যাক ডমরু প্রসঙ্গে। বিশ্বব্রহ্মাণ্ডের শুরুতে সরস্বতীর জন্ম হলে তিনি বীণার ধ্বনি দিয়ে ধ্বনির জন্ম দিয়েছিলেন, কিন্তু তা ছিল সুর ও সঙ্গীত বর্জিত। সেই সময় মহাদেব নৃত্যরত অবস্থায় 14 বার ডমরু বাজান। এইভাবেই সুর ও তালের জন্ম হয়। মনে করা হয় ডমরুর আকার ব্রহ্মের মতো, অন্তত ব্রহ্মকেই উপস্থাপনা করে ডমরু।